আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন অল্প অল্প সময় কিতাবুল ঈমান কিতাবের তালিম করব। কিতাবটির লেখক হযরতওয়ালা শাইখুল হাদিস মুফতী মনসূরুল হক সাহেব দামাত বারাকাতুহুম, যিনি জামিয়া রহমানি আরাবিয়ার প্রধান মুফতি এবং শাইখুল হাদিস। আল্লাহ পাক আমাদেরকে এই কিতাবের তালিম শোনার তৌফিক দান করেন, আমিন। হযরতওয়ালা শাইখুল হাদিস মুফতী মনসূরুল হক সাহেব দামাত বারাকাতুহুম তার বিভিন্ন Boyan এবং বিভিন্ন ওয়াজের মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি যে বিষয়টি বুঝিয়ে থাকেন, যে বিষয়টির ব্যাপারে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, সেই বিষয়টি হলো ঈমান। তিনি ঈমানের ব্যাপারে বলেন, ঈমান অতি মূল্যবান একটি সম্পদ। ঈমানকে পাকাপোক্ত করা আমাদের প্রত্যেকের জন্য খুবই জরুরি, কারণ ঈমান ঠিক না করে সারা জীবন নেক আমল করলেও আখিরাতে কোনো লাভ হবে না। আর সহি ঈমানের সাথে আমল করলে দুনিয়া ও আখিরাতের ফায়দা পাওয়া যাবে। তিনি আরো বলেন যে আমল ছাড়া শুধু ঈমানও মানুষকে ফায়দা দেয়, কারণ এমন ঈমানদার যার কোনো নেক আমল নাই, সেও কোনো না কোনো সময় জান্নাতে প্রবেশ করবেন। কিন্তু ঈমান ছাড়া শুধু নেক আমল দুনিয়াতে মানুষকে সামান্য কিছু ফায়দা দিলেও আখেরাতে তার কোনো ফায়দা হয় না। দুনিয়াতে যে সকল বিষয়ে সে ফায়দা পায়, দুই একটি বিষয়, যেমন তার ব্যবসা লাভ হয়, তার স্বাস্থ্য ভালো থাকে, এই। তাই ঈমান আকীদার বিষয়গুলো স্পষ্টভাবে জানা থাকা আমাদের প্রত্যেকের জন্য জরুরি, যাতে এই ফিতনা ফাসাদের জমানায় ঈমান রক্ষা করা আমাদের জন্য সহজ হয়। হাদিসে আছে, ফিতনার জমানায় অনেক মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। সুতরাং হক্কানি আল্লাহ আল্লাহ ওলামায়ে কেরামের সাথে থেকে নিজের ঈমানকে হেফাজত করার যে ইলম তা হাসিল করা, তাদের সাথে সম্পর্ক রেখে নিজের ঈমানকে হেফাজত করার চেষ্টা করা, বদদিনী পরিবেশ থেকে নিজেকে হেফাজত করা, যে সমস্ত জায়গায় গেলে ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা থাকে ওই সমস্ত জায়গায় না যাওয়া, ওই সমস্ত পরিবেশ থেকে নিজেকে পরহেজ করা এবং পরিবারের সবাইকে নিয়ে ঘরে কিতাবুল ঈমানের তালিম করা। আল্লাহ পাক আমাদের সবাইকে নিয়মিত তালিম শোনার তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরতওয়ালা শাইখুল হাদিস মুফতী মনসূরুল হক সাহেব দামাত বারাকাতুহুম কিতাবুল ঈমান কিতাবের ভূমিকায় কিছু কথা লিখেছেন যা খুবই গুরুত্বপূর্ণ। ওই কথাগুলো আমরা এখন তালিম করছি। হযরতওয়ালা লিখেন, হামদ ও সালাতের পর আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে সমগ্র বিশ্বজগৎকে তাদের সেবায় নিয়োজিত করেছেন। মানুষ সৃষ্টির একমাত্র উদ্দেশ্যই ছিল ইবাদত করা। এই ইবাদত তথা সহি ঈমান ও নেক আমলের মধ্যেই মানুষের শান্তি ও কল্যাণ নিহিত। আর এর বিরুদ্ধাচরণের পরিণতিতে বেইজ্জতি, ধ্বংস ও জাহান্নাম অনিবার্য। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন নিজের পরিচয় ও কুদরতের বর্ণনা দিয়ে মানুষের কাছ থেকে নিজের প্রভুত্বের স্বীকারোক্তিমূলক অঙ্গীকার নিয়েছিলেন এবং নেয়ার পরে দুনিয়াতে তা পুনরায় মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী, রসুল ও পায়গাম্বর আলাইহিমুসসালামকে প্রেরণ করেছেন। সকল পায়গাম্বরের মৌলিক শিক্ষা ছিল এক ও অভিন্ন। তারা সকলে এক আল্লাহর প্রতি ও হাসরের প্রতি ঈমান এবং নেক আমল ইত্যাদি বিষয়ে দাওয়াত দিয়েছেন। ঈমান ও আমল উভয়টা মানুষের ইচ্ছাধীন বিষয়। সুতরাং মেহনত, মুজাহাদা ও কষ্ট সাধনের মাধ্যমে উক্ত মহামূল্যবান দুটি বিষয়কে পরিপূর্ণভাবে লাভ করা এবং তা খুব মজবুত ও দৃঢ় করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। উল্লেখ যে আমলের চেয়ে ঈমানের গুরুত্ব অনেক বেশি, কারণ সহি ঈমান দ্বারাও জান্নাত লাভ হবে, যদিও তা প্রথম অবস্থায় না হোক। কিন্তু সহি ঈমান ছাড়া হাজারো আমল একেবারেই মূল্যহীন। যথার্থ ঈমান ছাড়া শুধু আমল দ্বারা নাজাত পাওয়ার কোনো সুরত নাই। দুঃখজনক হলেও সত্য যে বর্তমানে চরম ফিতনার যুগে অনেক মানুষ সকালে মুমিন থাকলেও বিকালে ঈমান হারা হয়ে যাচ্ছে, আবার কেউ বিকালে মুমিন থাকলেও সকালে ঈমান নষ্ট করে ফেলছে। কিন্তু মানুষের ঈমান আকীদা সংরক্ষণের যথার্থ ব্যবস্থা আমাদের সমাজে নেই। অথচ বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এই সম্পর্কে অধিক সংখ্যক কিতাব রচনা করা, আলোচনা পর্যালোচনা করা জারি থাকা জরুরি ছিল। এই উদ্দেশ্যেই হযরত আল্লাহ নিজেকে উদ্দেশ্য করে বলেন, আমি নালায়েক আকিদাতুত তহাবি, শরহে আকাইদ, তালিমুদ্দিন, ফুরুল ঈমান সহ বিভিন্ন কিতাব থেকে সহি আকীদাসমূহ পেশ করতে সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, যাতে করে সাধারণ মানুষের বুনিয়াদি ঈমান আকীদা সহি হয়ে যায়। পাশাপাশি তা পরিপূর্ণ ও মজবুত করার জন্য ঈমানের শাখাগুলোর বিবরণ পেশ করেছি। আর ঈমানকে হেফাজতের জন্য ভ্রান্ত আকীদা, কুফরি, শিরকি কথা এবং ভুল রাজনৈতিক দর্শনের বর্ণনা দিয়েছি, যেন কেউ কুফরি আকীদা পোষণ করে নিজের ঈমান ধ্বংস করে না ফেলে।
আর চতুর্থ অধ্যায়ের শেষাংশে গুনাহে কবিরার বিবরণ এই জন্য পেশ করা হয়েছে যাতে করে এগুলোকে মানুষ গুনাহ এবং আল্লাহর নাফরমানি বলে বিশ্বাস করে নিজেকে এসব কাজ থেকে দূরে রাখে। গুনাহে কবিরাকে হালাল বা জায়েজ মনে করলে মানুষ ঈমান হারা হয়ে যেতে পারে। এই জন্য গুনাহের ইলম থাকা ঈমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ বিষয়াদি মিলে বইটি রুগ্ন মুসলিম জাতির রোগ নিরাময়ের জন্য বিশেষ কার্যকর হবে বলে আল্লাহর দরবারে আশা করি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তিনি যেন এই কিতাবটি কবুল করেন এবং এটাকে মুসলিম মিল্লাতের হিদায়াতের জারিয়া করেন। আমিন। বিনীত মুফতী মনসূরুল হক, জামিয়া রহমানিয়া আরাবিয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে নিয়মিত তালিম শোনার তৌফিক দান করেন। আমিন।